আপনারা চাইলে খুব সুন্দর জমির গরুর ঘাসের জন্য চাইলে জমিগুলো কিনতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি জেলা হয়েছে নোয়াখালী, উপজেলা কোম্পানিগঞ্জ আর চরএলাহী ইউনিয়ন। যারা চরএলাহী ইউনিয়নে ধানের জমি কিনতে চাচ্ছেন, এই যে রাস্তাটা দেখতেছেন বর্তমানে ধানের এই জমিনের আইল হিসাবে আছে, কিন্তু এটার সামনে গেলে দেখতেছেন বাড়িঘর, বসত বাড়ি। এদিকে দেখতেছেন সব জমিন ধান চাষাবাদ করতেছে। আর বর্ষাকালে এদিকে পানি তেমন একটা থাকে না, আশপাশে নদী খালবিল আছে, এই কারণে পানিগুলো নেমে যায়। তো এই রাস্তাটার পার্শ্ববর্তী এইখানে যে জমিনগুলো দেখতেছেন, এইখানে প্রায় 10 একর জমিন আছে, মানে আপনার 900 থেকে 1000 শতাংশ অথবা 900 থেকে 1000 ডিসিমাল জমিন আছে। দেখতেছেন সবগুলো জমির মধ্যে কিন্তু বর্তমানে চাষাবাদ মানে ধান করে রাখছে। তো যারা ধানের জমি চাষাবাদের জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা আপনারা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর পরিবেশে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। বড় ফার্ম, খামার, প্রজেক্ট করার জন্য ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন। ওই যে দেখতেছেন গাছপালা লাগানো, আর এগুলো জমি কিন্তু আশপাশে আরও আছে, কিন্তু এইখানে যেটা বিক্রি করবে সেটা হলো যে 10 একর, মানে জায়গার পরিমাণ 10 একর অথবা 1000 ডিসিমাল। তো ডিসিমাল, শতক, শতাংশ একই জিনিস, মানে এক একজনে এক এক নামে বুঝে বা এক একজনে এক এক নামে চিনে। আর আশপাশের এরিয়া পরিবেশটা খুবই ভালো, অত্যন্ত সুন্দর। আমি বিকেলবেলা আসছি ভিডিওটা করার জন্য, আবহাওয়াটা খুবই ভালো, অত্যন্ত সৌন্দর্য। মূল্যটা তুলনামূলকভাবে বাজার মূল্য হিসাবে অনেক কম, অত্যন্ত কম, মাত্র 8000 টাকা, 7000 টাকা এইভাবে এই জায়গাগুলো বেচা কেনা হচ্ছে বা বেচা কেনা করছে আরও মানুষে, আপনারা কিনতে পারবেন ইনশাল্লাহ। তো চাষাবাদের জন্য অনেকে আছে, গরু ফার্ম আছে বা গরুর ঘাসের জন্য অনেকে জমি কিনতে চাচ্ছেন। তা আমি যে রাস্তাটার মধ্যে হাঁটতেছি এটা আসলে ছোটোখাটো রাস্তা হিসাবে দেখলেও এটা কিন্তু সরকারি একটি রাস্তা। ভবিষ্যতে এটা আগে পরে সরকারি হওয়ার একটা পরিকল্পনা চলতেছে এবং এটা সরকারি হবে। দেশ বিদেশ থেকে অনেকে আমার কাছে কম দামে, সীমিত দামে জমি খোঁজেন, তারা ইনশাল্লাহ দেখতে পারেন চরএলাহী ইউনিয়নের ভিতরে কোম্পানিগঞ্জ, বসুরহাট আশপাশ, চাপরাশিয়ার আশপাশ বা চরএলাহী ব্যান্ডারিয়ার দোকান যারা চিনেন, অথবা আপনার উড়িচ্চর যারা চিনেন, উড়িচ্চরের আগে এটার এই জমিগুলো ফালাই সামনে গেলে, একটু সামনে গেলে নদী আছে, নদীর পরে হলো যে আপনার উড়িচ্চর, মানে নদী ফালাই গেলে হচ্ছে আপনার উড়িচ্চর।
তো এদিকে চারপাশে বাড়িঘর যেহেতু আছে মোটামুটি, এখনও এগুলো আসলে মানে পাতলা, এতটা বসতি না, পাতলা আকারে মানে হালকা ঘর বাড়ি আছে। দেখেন এই যে আমি যখন এখানে আসছি, দেখেন এখানে আসার পরে এটা কিন্তু একটা জমি ছিল, এই জমিটা দেখতেছেন এখানে একটা বাড়ি করছে ওনারা, এই যে খুব সুন্দর করে একটা বাড়ি করছে। তো ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জমিগুলো অবস্থিত। ওই যে অপর পাশে দেখতেছেন ফ্যামিলি আছে আর বাড়িঘর আছে। আর যদি আমি এখান দিয়ে একটু দেখাই, এখান দিয়ে যদি আমি নামি তাহলে আপনারা দেখতেছেন সামনে গেল কিছু গরু দেখা যাচ্ছে, গরু দেখতেছেন অবশ্যই আপনারা যদি লক্ষ্য করেন। এই ঘাসের জন্য এদিকে আসলে অনেকে জমি কিনে রাখছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আছে, বিভিন্ন জেলার অনেকের বাড়ি আছে আমাদের নোয়াখালী বিভিন্ন জায়গাতে, বিভিন্ন প্রবাসে আছে অনেকে গরু ঘাসের জন্য জায়গা কিনে তারা মানে এখান থেকে ঘাস চাষাবাদ করে নেয় গরু খাবারের জন্য। তো যারা গরু ঘাসের জন্য কম দামে জমি কিনতে চাচ্ছেন তারাও ইনশাল্লাহ এগুলো দেখতে পারেন। তো দেশ বিদেশ থেকে অনেকে আছে আমার কাছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জায়গাগুলো যারা নেবেন, এটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা শতাংশ হলে জায়গাগুলো কিনতে পারবেন। জায়গার পরিমাণ অনুযায়ী আপনার ১০ একর মানে ১,০০০ ডিসিম বা ১,০০০ শতাংশ, তা আপনারা জায়গাগুলো কিনতে পারবেন। আর এখান থেকে মানে এই জায়গা থেকে একটু সামনে গেলে, মানে এখান থেকে অপর পাশে একটু সামনে গেলে আরেকটা প্লট আছে, এই যে বাড়িটার পিছনে, ওইখানে আছে প্রায় ৬ থেকে ৬.৫ একর। ওগুলো পড়বে আবার রেট আরো কম, ওগুলো মাত্র ৫.৫ থেকে ৬,০০০ টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। তো দেশ বিদেশ থেকে যারা আসবেন, দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ, কিনতে চান যোগাযোগ করবেন। এগুলো প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে আপনারা জায়গাগুলো কিনতে পারবেন। আর এগুলা অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে কাগজপত্র কি অবস্থা, এগুলা কাগজপত্র হবে সাবকাওয়ালা, সবকিছু অনলাইন, আপনারা ভালো করে যাচাই বাছাই করে নামজারি চেক করে খাজনা দেওয়া আছে কিনা, ইমিটেশন ঠিক আছে কিনা যাচাই করে ইনশাল্লাহ কিনতে পারবেন। সাবকাওয়ালা রেজিস্ট্রি হয় কিনা সবকিছু দেখবেন, দেখার পরে যদি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। মানে টোটাল এগুলা আসলে সাবকাওয়ালা, এগুলা অনেক হয়তো জিজ্ঞেস করবেন যে ভাই এত কম দামে কোনো ভেজাল আজাল আছে কিনা। কাগজের ক্লাইনে ইনশাল্লাহ কোনো ভেজাল নাই, তবে আপনারা যে কোনো জায়গা জমি কেনার ক্ষেত্রে ভালো করে উকিল মুহুরি ভেন্ডার দিয়ে ভালো করে যাচাই বাছাই করবেন, করলে যদি ভালো লাগে তারপরে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। ওই যে দেখতেছেন ফ্যামিলি এই যে দেখেন এখানে এই যে পরিবার।
তো খুব সুন্দর, অত্যন্ত সুন্দর এই কাগজপত্র জমিগুলো যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারাও চাইলে এরকম কিনিয়ে প্রজেক্ট টজেক্ট খামার, ফার্ম, ফ্যাক্টরি করার জন্য চাইলে নিতে পারেন। এই যে যেমন এরকম জমিন কিনে মাসে চাষাবাদ করলেও করতে পারবেন। অনেকে ডরায়, সন্ত্রাস আসেনি, চাঁদাবাজ আসেনি, না এগুলো এদিকে নাই। আপনি রাতকে রাত এগুলো যত এই যে গরিব মানুষ সকলে বসবাস করে আশপাশে, তো আমাদের এদিকে আল্লাহ মাফ করে এদিকে এগুলো নাই। ইনশাল্লাহ আপনারা নিরিবিল পরিবেশে ইনশাল্লাহ আসে দেখতে পারেন, যদি পছন্দ হয় অবশ্যই কিনতে পারবেন। তো যে বিদেশ থেকে যারা আসতে চান, দেখতে চান, যোগাযোগ করে আসবেন। তো অনেকে কিনছেন ইনশাল্লাহ, অনেকে আরও কিনবেন। আর সব জমি না জমি দেখতেছেন, ধান যেহেতু কিছুদিন পরে এখানে ইনশাল্লাহ আসে দেখবেন যে সব ধান আর ধান। এখন বর্তমানে সব দেখতেছেন জমি, কিছুদিন পরে ধান দেখবেন সব। তো এই চরএলাহী ইউনিয়নের ভিতরে যারা ইনশাল্লাহ জায়গা কিনতে চাচ্ছেন তারা আসেন, দেখেন, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। আর নিয়মিত যারা আসেন ইনশাল্লাহ জায়গা জমি কিনেন এবং কি আরও কিনবেন। আপনারা আসলে ইনশাল্লাহ দেখলে আপনাদের পছন্দ হবে। খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর। এই যে দেখতেছেন ওনারা যে আশপাশে থাকে, পার্শ্ববর্তী দেখতেছেন যে ফ্যামিলি, ওনারা কিন্তু এখানেই থাকে, ওনাদের বাড়ি ঘর বসত বাড়ি ওইখানে। আর এদিকে অনেকে আছে বিদ্যুৎ নামায় নেই, সৌর বিদ্যুৎ নিয়ে আসে। সৌর বিদ্যুৎ দিয়ে আপনারা চলাফেরা করতে পারবেন বা সৌর বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন, সৌর বিদ্যুৎ ব্যবহার করার ব্যবস্থা আছে। তো বিদ্যুৎ আশপাশে আছে কিন্তু এইখানে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।